আসসালামু আলাইকুম। যাদের জন্ম নিবন্ধনে বয়সে ভুল আছে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যায় এবং জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কিভাবে আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন এবং জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং যে সকল ডকুমেন্টস থাকলে আপনি কিন্তু চাইলেই নিজে নিজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে আপনার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো আপনাকে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন B D R I S dot gov B D. লেখার পরে আপনি এন্টার প্রেস করে দেবেন। তো এন্টার প্রেস করে দেওয়ার পরেই আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে উপরে দেওয়া থাকবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। তো আপনি এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি যদি এখানে না আসতে পারেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে সরাসরি আসার লিঙ্কটা দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। তারপরে আমরা এখান থেকে চলে যাব জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন এখানে। তো জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করতে হলে আমাদেরকে সর্বপ্রথম আমরা যে জন্ম নিবন্ধনটি সংশোধন করতে চাচ্ছি সে জন্ম নিবন্ধনের যে নম্বরটি আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো সর্বপ্রথম আমরা আমাদের যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেটা এখানে বসিয়ে দেবো। তো বসানো হয়ে গেলে নিচে যে জন্ম তারিখ দেখাচ্ছে আমরা এখানে আমাদের যে জন্ম তারিখটা আছে সেটা এখানে বসিয়ে দেবো। তো বসানো হয়ে গেলে নিচে যে ক্যাপচারটি দেখাচ্ছে আমরা সেই ক্যাপচারটা এখানে বসিয়ে দেবো। তো বসানো হয়ে গেলে এই যে অনুসন্ধান বাটনটি আছে আমরা সেখানে একটা ক্লিক করব। তো অনুসন্ধান বাটনটিতে ক্লিক করার পরেই আমাদেরকে কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে আমরা নির্বাচনকরণ বাটনটিতে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আপনি কি নিশ্চিত? হ্যাঁ, আমরা নিশ্চিত। তারপর এখানে একটা ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে এসে কিন্তু আমাদের জন্ম তারিখ সহ আদার যে ডকুমেন্টস, আদার যে তথ্যগুলো আছে আমরা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই সংশোধন করতে পারবো। যেহেতু আমরা আজকে শুধুমাত্র জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করব, সেক্ষেত্রে আমরা শুধু আজকে জন্ম নিবন্ধন নিয়েই কথা বলবো। আপনার যদি নাম, পিতার নাম কিংবা ঠিকানা পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু আপনি চাইলে আমার এই যে চ্যানেলটিতে আছে এই চ্যানেলটির কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করতে হয়, বাংলা থেকে ইংরেজি করতে হয়, পিতামাতার নাম সংশোধন করতে হয়, আপনি চাইলে কিন্তু সে ভিডিওটাও দেখে আসতে পারেন। তো জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে আপনার যে ডকুমেন্টসগুলো অবশ্যই থাকতে হবে এবং যে সকল ডকুমেন্টস থাকলে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। তো এখানে তার জন্ম তারিখ দেওয়া আছে এক দশ উনিশশো সাতাশি, এটা হলো তার জন্ম নিবন্ধন। তার জন্ম নিবন্ধনে দেওয়া আছে এক দশ উনিশশো সাতাশি এবং তার যে ভোটার আইডি কার্ডটি আছে সেখানে দেওয়া আছে কিন্তু এক অক্টোবর উনিশশো উননব্বই। এখানে দেওয়া আছে কিন্তু তার যে জন্ম তারিখ সেটা আছে সাতাশি, এখানে দেওয়া আছে উননব্বই। তিনি কিন্তু এখন তার যে জাতীয় পরিচয়পত্র আছে সে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তিনি কিন্তু বয়স সংশোধন করবে এবং সেজন্য কিন্তু তিনি সিভিল সার্জন যে কার্যালয় আছে সেখান থেকে কিন্তু তিনি তার এই যে বয়স, তার যে যেটা সঠিক বয়স সেটা দিয়ে কিন্তু তিনি একটা প্রত্যয়নপত্র নিয়েছে এক দশ উনিশশো উনআশি এবং সেটি কিন্তু রেডিওলজিক্যাল পরীক্ষার প্রতিবেদন এবং সকল যে ডকুমেন্টস আছে সেটা অনুযায়ী তার শারীরিক পরীক্ষার মাধ্যমে কিন্তু তার বয়সটি নির্ণয় করা হয়েছে, সেটা কিন্তু সঠিক বলে প্রমাণিত হয়েছে। এটা কিন্তু তিনি সিভিল সার্জন অফিস থেকে সংগ্রহ করেছে। এবং আপনার যদি এই সকল ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আপনি এসএসসির সার্টিফিকেট বা জেএসসির সার্টিফিকেট বা পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি আপনার চাইলে বয়স সংশোধন করতে পারেন। অবশ্যই সে সার্টিফিকেটগুলো অনলাইন থাকতে হবে। যদি আপনার সার্টিফিকেটগুলো অনলাইনে থাকে তাহলে কিন্তু আপনি আপনার জন্ম তারিখ খুব সহজেই সংশোধন করতে পারবেন। তো এখন আমরা এই যে নির্বাচনকরণ বাটনটি আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে জন্ম তারিখ অপশনটি আছে আমরা সেটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে যে জন্ম তারিখটা বর্তমানে দিতে চাচ্ছেন বা আপনার যে জন্ম তারিখটা ভুল আছে বা সঠিক যেটা করতে চাচ্ছেন সেই জন্ম তারিখটা আপনি এখানে বসিয়ে দেবেন। যেহেতু এখানে দেওয়া আছে এক দশ উনিশশো সাতাশি, আমরা এটাকে করতে চাই এক দশ উনিশশো উননব্বই, তো আমরা এটা এখানে সঠিকটা দিয়ে দেবো। আপনার যদি দিন মাস পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু আপনি চাইলে সেটাও পরিবর্তন করতে পারবেন। তারপরে এখানে সংশোধনের কারণ দিয়ে দেবেন, অবশ্যই এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তা আপনি যদি চান আরও কিন্তু অনেক তথ্য সংশোধন এখান থেকে একটি আবেদনই আপনি করতে পারবেন। যেহেতু আজকে আমরা শুধুমাত্র জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করব, সেক্ষেত্রে আমরা অন্য কিছু নেওয়ার কথা বলতে চাচ্ছি না। আপনি চাইলে কিন্তু এখান থেকে জন্মস্থান, স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা সবকিছু সংশোধন করতে পারবেন। তারপরে আপনি যে ডকুমেন্টের এগেনস্টে আবেদন করতেছেন সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে অবশ্যই স্ক্যান করে ভালো করে আপলোড করে দিতে হবে। আপনি যদি নিজে নিজে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু মোবাইল থেকে ভালো করে ছবি তুলে তারপর কিন্তু আপনি আপনার যে গ্যালারি আছে সেখানে কিন্তু নিয়ে এডিট করে সুন্দরভাবে আপনি ডকুমেন্টসগুলো আপলোড করে দেবেন। তো আপনি সরাসরি চলে যাবেন সংযোগ বাটনে। সংযোগ বাটনে ক্লিক করার পর আপনার ডকুমেন্টসগুলো যেথায় আছে আপনি সেখান থেকে ডকুমেন্টসগুলো দিয়ে দিবেন। তো আপনার ডকুমেন্টসগুলো দেওয়া হয়ে গেলে এখানে যে বাটন আছে এই যে টাইপ ফাইল, আপনি এখানে কিন্তু আপনার যে ফাইলটা দিচ্ছেন সে ফাইলটার নাম এখানে বসিয়ে দেবেন। তো সর্বপ্রথম আপনি ফাইল যেটা আপলোড করবেন সেটার নাম বসিয়ে দেবেন। সর্বপ্রথম আপনি আপলোড করবেন জন্ম নিবন্ধন। তো এটার নাম হলো ইস্যু সম্পর্কিত ফাইল। তারপরে তার জাতীয় পরিচয়পত্র থাকলে জাতীয় পরিচয়পত্র দিবেন, যদি এসএসসি বা জেএসসির সার্টিফিকেট থাকে সেটা দিবেন। তারপরে সিভিল সার্জনের প্রত্যয়ন বা ডাক্তারের প্রত্যয়ন বা আপনার পৌরসভা থেকে যদি কোনো প্রত্যয়নপত্র দেয় সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে আমরা দেবো নিবন্ধন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, তারপরে দেবো নিবন্ধকের প্রত্যয়নপত্র। তো দেওয়া হয়ে গেলে এখানে অবশ্যই আমাদেরকে সাবমিট করতে হবে। তো সাবমিট করার জন্য এই যে স্টার্ট বাটনটি আছে আমরা সেখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর আস্তে আস্তে কিন্তু আমাদের সবগুলো কিন্তু তারা সাবমিট নিয়ে নেবে বা ফাইলগুলো আপলোড নিয়ে নেবে। তো নেওয়া হয়ে গেলে এখানে আবেদনকারী যদি পিতামাতা হয় দিয়ে দেবেন, যেহেতু নিজ আবেদন করছে নিজ দিয়ে দেবেন। তারপর এখানে আপনি চাইলে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে আপনি একটা ফোন নাম্বার বসিয়ে দেবেন। তো ফোন নাম্বার বসানো হয়ে গেলে এই যে ওটিপি বাটন বাটনটা আছে আপনার সেখানে ক্লিক করে আপনার ফোনে ওটিপিটা নিয়ে সাবমিট করে দেবেন। তো এখন প্রশ্ন হলো আপনার কত টাকা খরচ হতে পারে।
তো জন্ম নিবন্ধন বয়স সংশোধনের জন্য আপনার সর্বসাকুল্যে আবেদন ফি দিতে হবে একশো টাকা এবং জন্ম নিবন্ধন সংশোধনের জন্য দিতে হবে একশো টাকা, মোট দুশো টাকা। এবং যদি আপনার সিভিল সার্জনের প্রত্যয়ন আনতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আরও দু হাজার টাকা আপনার শারীরিক টেস্ট করার জন্য এবং প্রত্যয়ন লেখার যে খরচ আছে সেটা বাবদ আপনাকে কিন্তু দু হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো সর্বমোট আপনার বাইশশো টাকা খরচ হবে। এবং আপনি যদি নিজে নিজে করতে পারেন, যদি আপনার সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড সব কিছু ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র দুশো টাকায় আপনার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। এবং যাদের জন্ম নিবন্ধনে বয়সের সমস্যা আছে এবং উপযুক্ত প্রমাণ নেই, আপনার জন্ম নিবন্ধনের বয়স বাড়ানো এবং কমানো দরকার, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে, এখানে যোগাযোগ করলেই আপনি কিন্তু সকল তথ্য আমাদের মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।